ভাই দেখুন ভাই, আজকে রাত বাজে সাড়ে নয়টা, ছাওয়াল পাল এখনো বসে আছে সবাই গোল ধরে। দেখা যাক কি করে, কি হয়েছে এদের। ভাই আপনাদের কি হয়েছে ভাই, কি হয়েছে,
ভাই ফেসবুকে ঢুকাচ্ছে না ভাই।
হচ্ছে না ভাই, ফেসবুকে হচ্ছে না, ফেসবুক হচ্ছে না।
কি হয়েছে? ফেসবুক হচ্ছে না ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই আজকে কি?
ভাই দেখেন দেখেন দেখেন
ভাই দেখুন আপনারা সবাই দেখুন ভাই, দেখেন ফেসবুক লগ ইন হচ্ছে না, খুব টেনশনে আছে।
পকেট বোঝায় না
ল্যাপটপ তার অনেক বড় আইডি, ফেসবুক আইডি, মোবাইল নিয়ে পড়ে আছে, তার অনেক বড় আইডি, কিন্তু বের করে দিচ্ছে, পাসওয়ার্ড নিচ্ছে না ভাই।
ভাই, আমার
কি সমস্যা?
সমস্যা কি, সবাই টেনশনে পড়ে আছে ভাই।
two million two million follower.
আপনাদের ফোনও যদি এমন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করেন, অবশ্যই আমাদের কমেন্ট করে জানান যে আপনাদের ফোনেও কি এরকম হচ্ছে, ফেসবুক কি বের করে দিচ্ছে ফেসবুক থেকে। দেখেন ভাই সবাই পেরেশানির মধ্যে আছে, সবার মুখ দেখুন ভাই কি অবস্থা সবার মুখে ভাই, অবস্থা খুবই খারাপ। আরেকজন টেনশন ভাই, দেখেন ভাই মাথা নষ্ট সবারই হয়ে গেছে ভাই। ভাই আপনাদেরও যদি এরকম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানান ভাই, অবশ্যই কমেন্ট করে জানান
এই পর্দাটা দেখা
ফেসবুক কি হলো?
দেখতো না, একবার লগ ইন হওয়া তো দেখতেছি, একবার লগ ইন হওয়া।
ভাই। দেখেন ভাই, দেখেন ভাই লগ ইন লগ ইন করতে চাচ্ছে কিন্তু হচ্ছে না ভাই। দেখেন দেখেন বারবার লগ ইন করতে চাচ্ছে কিন্তু বের করে দিচ্ছে।
হয়েছে তো।